Little Brush Editing sports প্যানেলে আপনাদেরকে স্বাগতম। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL 2025 দ্বিতীয় প্লে অফ ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি পাঞ্জাব কিংস। শ্রেয়সের ক্যাপ্টেন নক মিথ ভেঙে মুম্বাইকে উড়িয়ে ফাইনালে পাঞ্জাব। 2014 সালের পর 2025, অপেক্ষা 10 বছরের। প্রতিবারই পাঞ্জাব কিংস তারকাদের নিয়ে দল তৈরি করেও প্লে অফে প্রবেশ করতে পারে না। একটা সময় মনে হচ্ছিল পাঞ্জাব কিংস প্লে অফে প্রবেশ করা মানে সেটা অঘটন, কিন্তু এবার শ্রেয়স আয়ার যোগ দিতেই যেন বদলে গেল সব ছবি। পাঞ্জাব কিংসকে নিয়ে গেলেন ফাইনালে। ক্যাপ্টেন বলতে যেটা বোঝায় সেটা করে দেখালেন তিনি। শুধুই দলকে ফাইনালে নিয়ে গেলেন না, একার হাতে নিয়ে গেলেন। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুম্বাই ইন্ডিয়ান্সকে 5 উইকেটে হারিয়ে ফাইনালে গেল পাঞ্জাব। প্রথমে ব্যাট করতে নেমে মুম্বাই 6 উইকেট হারিয়ে করে 203 রান। শুরুটা কিছুটা খটমটভাবে করে। রোহিত শর্মা 8 রানে ফিরলেও তাতে দলের বড় রানে খুব একটা সমস্যা হয়নি। রোহিত শর্মা ফেরার পর জনি বেয়ারস্টো ও তিলক ভার্মা দলের হাল ধরেন। 51 রান করে এই জুটি। বেয়ারস্টো করেন 38 রান। এরপর তিলক ভার্মার সঙ্গে জুটি বাঁধেন সূর্যকুমার যাদব। এই জুটি করে 72 রান। তিলক ও সূর্য দুই ব্যাটারি 44 রান করে ফেরেন। নবম ধীর শেষের দিকে 18 বলে 37 রানের একটা ইনিংস খেলেন। চোট সরিয়ে ফেরার পর যুজবেন্দ্র চাহাল 1 উইকেট নিলেও 39 রান দেন। রান তাড়া করতে নেমে পাঞ্জাব কিংস শুরুটা খারাপ করে। 6 রানে আউট হন প্রভসিমরন সিং। ট্রেন্ট বোল্টের বলে ফেরেন তিনি। প্রিয়াংশ আর্য করেন 20 রান। তিনি জোড়ো ইনিংস খেলেছিলেন 10 বলে এই রান করে। এরপর জস ইংলিশ 21 বলে 38 রান করে। তার থেকে বড় ইনিংস আশা করা হলেও তিনি বড় শট খেলতে গিয়ে ফেরেন। উইকেট হারানোর পরেও যেন সমস্যা হয়নি পাঞ্জাব কিংসের, কারণ সেই সময়ে দলের হাল ধরেন শ্রেয়স আয়ার ও নেহাল ওয়াদেরা। 84 রানের পার্টনারশিপ করে এই জুটি। 48 রানের নেহাল ওয়াদেরা ফেরার পরেও যেন সমস্যা ছিল না পাঞ্জাবের, কারণ ক্রিজে সেই শ্রেয়স আয়ার। শেষে জোড়া ছক্কা মেরে তিনি দলকে জেতালেন। এই ম্যাচে পাঞ্জাব কিংসের জয় 5 উইকেটের। উক্ত ম্যাচে শ্রেয়স আয়ারের ইনিংসটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের আশায় রইলাম।